আলহামদুলিল্লাহ, আপনাদের সবগুলো ডিজাইনই কিছু অনেক ভালো লাগে, তার ভিতরে বেশি ভালো লাগে সিকোয়েন্সের যেগুলো পাঞ্জাবি আছে।
সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো।
জি জি, আর বেশি ভালো লাগে মনে করেন যে আপনারা যে কিছু বিয়ের পাঞ্জাবিগুলো করেন আপনারা, ওগুলো আমাকে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম স্যার, আমি আজকে দেখলাম আমাদের থেকে বেশ কিছু প্রোডাক্ট আপনি হোলসেলে কেনাকাটা করলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আজকে আমাদের থেকে কি নিলেন আপনি?
আজকে আপনাদের থেকে অল্প কিছু নেওয়া হয়েছে, কারণ আমার সামনে আরো সিজন আছে, তো এখন অল্প কিছু নেওয়া হয়েছে। তার ভিতরে নিয়েছি আমি পাঞ্জাবি কিছু, কারণ আপনাদের প্রোডাক্টটা অনেক ভালো লাগছে আমার কাছে।
পাঞ্জাবি।
আর বিশেষ করে হচ্ছে কাস্টমার কাছে বিক্রি করে আমি মজা পেয়েছি।
আমাদের পাঞ্জাবি, পায়জামা এবং ট্রাউজার ইত্যাদির মান নিয়ে আপনি কতটা সন্তুষ্ট?
ভালো দেখে তো এই জন্য আপনাদের কাছে আসা হয়েছে, যদি ভালো না হতো তাহলে তারা আসতাম না।
আচ্ছা
কাস্টমারে বলে যে শেখ সাদী পাঞ্জাবি ভালো, এই জন্যই শেখ সাদিটা নেওয়া হয়েছে, কারণ বিভিন্ন তো ব্র্যান্ড আছে, অনেক ব্র্যান্ড আছে, আমরা তো ওগুলো নেই না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার কাছে শেখ সাদীর পাঞ্জাবিটা খুব ভালো লাগে, পাজামাটা ভালো লাগে। জি জি, এটা আপনার তিনটা সাইজ হয়, এম এল এক্সেল, আর আবার হয় ডাবল এক্সেল।
ডাবল এক্সেল, তারপরে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয় পায়জামার।
জি জি, এগুলা, জি জি, এগুলা হচ্ছে জি
মানে এগুলো কি কাস্টমার হ্যাপি নাকি ওনারা কিছু অবজেকশন দেয়?
না, এগুলা হচ্ছে কি, এগুলা মনে করেন যে বিক্রি করে মজা পাই, কারণ মজা পাইতে হইব, বিক্রি করে ব্যবসা করবো আমি।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করি, বিক্রি করার পর যদি প্রোডাক্টটা খারাপ হয়, আপনি তো আসবেন না, আপনার সাথে যে আপনার ভাই থাকবো সেও আসবে না।
রাইট রাইট,
আমি একটা মালে যদি সমস্যা হয় নিয়ে আসি, তারা চেঞ্জ করে দেয়, যদি পারে যতটুকু সম্ভব হয় চেষ্টা করে স্যাক্রিফাইস করার জন্য।
মানে স্যাক্রিফাইস করার চেষ্টা চেষ্টা করে আসলে।
জি
মানে আমাদের সেলসম্যানদের বা আমাদের কোম্পানির স্টাফদের বিহেভিয়ারে বা সার্ভিসে আপনি কি সন্তুষ্ট?
জি জি, আপনি জি জি, সার্ভিসটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসবেন শেখ সাদিতে।